প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই বিনোদন জগৎটি দেখার জন্য। এটা হলো আপনার বগুড়া জেলায় যে ইকো পার্ক, টিএমএস ইকো পার্ক বিনোদন জগৎ। আমরা এখন বিনোদন জগতে চলে এসেছি, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনারা আমাদের পাশে থাকুন, ধন্যবাদ। গেট দিয়ে আসলে বিনোদন জগতে প্রবেশ করতে হয় ইকো পার্কে। এখানে আপনারা যখন আসবেন প্রথমে এখান থেকে বিশ টাকার দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে। বিশ টাকার টিকিট সংগ্রহ করে আপনারা যে ইকো পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। আর ইকো পার্কের ভিতরে প্রবেশ করে আসলে এখানে গাড়ি নিয়েও ঢোকা যায়, এছাড়া আপনি মোটর সাইকেল সহ যে কোনো যান নিয়ে ভিতরে প্রবেশ করা যায়। আসলে গিয়ে আপনারা ভিতরে আসলে অনেক এরিয়া, বিস্তীর্ণ এরিয়া, আপনারা এখানে আসলে ঘুরে দেখে অনেক বিনোদনের যে একটা সময় কাটানো এখানে সম্ভব। এখানে আপনি এখন আমরা চলেন আমরা ভিতর থেকে ঘুরে একটু দেখে আসি বিনোদন পার্কটি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি বগুড়া জেলার যে ইকো পার্কটি আছে, ইকো পার্কে। আসলে ইকো পার্কে এসে মানুষের কোলাহলটা আসলে খুবই ভালো লাগতেছে। এখানে অনেকগুলো দোকান আছে, ফ্যাশনের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এখানে। হ্যাঁ, এছাড়াও ইকো পার্কে এখানে আসলে একটা ঘোড়ার গাড়ি রয়েছে, আমরা যতটুকু দেখতে পেয়েছি ঘোড়ার গাড়ি স্ট্যান্ড। এখান থেকে ঘোড়া গাড়ি ভাড়া নিয়ে মানুষ ভিতরে প্রবেশ করে, আর তারা আসলে এখানে বিভিন্ন সৌন্দর্য উপভোগ করে। আর আমরা আসলে এখন সোজা চলে যাচ্ছি ইকো পার্কের ভিতরে যে সাইটগুলো আছে, ভিতরের সাইটগুলো দেখার জন্য। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে টিএমএস এর যে ইকো পার্কটি তৈরি করেছে, এটা আসলে বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক একর সম্পত্তির উপরে এই ইকো পার্কটি গড়ে উঠেছে। এছাড়াও ইকো পার্কে ঘিরে এখানে অনেকগুলো দোকানও রয়েছে, না পেলেও না যে এখানে সব কিছু পাওয়া যায়। আর এছাড়াও বিনোদনের জন্য এখানে বাচ্চাদের জন্য এবং মোটামুটি সব ধরনের লোকের জন্য বিনোদনের অনেকগুলো স্পট রয়েছে এখানে। খেলনা থেকে শুরু করে পার্কের অনেকগুলো আইটেমও এখানে রয়েছে। আসলে আমরা এখানে একটা ভবন দেখতে পেয়েছি, ভবনটা অনেক বিশাল একটা সুপ্রাচীর একটি ভবনও রয়েছে এখানে। সেলফি, এখানে সেলফি ফুড কর্নার। আসলে টোটাল আসলে জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। আমরা আসলে সময় সংকীর্ণতার কারণে আমরা আসলে অটো নিয়ে এখন ইকো পার্কটির সৌন্দর্য আমরা উপভোগ করতেছি।
তো এগুলো ভিতরে আসলে খাওয়ার অনেকগুলো আইটেমের দোকান রয়েছে। আমরা এখন খাওয়ার আইটেমের দোকানগুলো দেখতে পাচ্ছি।
Eco park
থিম পার্ক বিনোদন জগৎ, আসলে এটার মেন নামটা হলো থিম পার্ক বিনোদন জগৎ। আসলে বিনোদনের জন্য আসলে খুবই একটি সুন্দর। এখানে আসলে Enamul Haque art cultural academy eco পার্কের ভিতরে করা হচ্ছে। আসলে একাডেমিটা আসলে খুব অনেক সুপ্রাচীর ঘেরা একটি ভবন তৈরি করছে, এখনো আসলে উদ্বোধন হয়নি। আর এখানে আসলে একটি শাপলা চত্বর তৈরি করা হয়েছে। আসলে চত্বরটি খুবই সুন্দর দেখতে, আসলে খুবই ভালো লাগতেছে।
কি আমার কোনদিন উঠতাম না যাবে এটা মুগরি
আসলে আপনাদের দেখার সুবিধার্থে আমি এই মুহূর্তে অটো থেকে নেমে পড়েছি। এখানে মাছের একটি পেয়ালা তৈরি করা হয়েছে, আসলে দেখতে খুব সুন্দর। আসলে আমরা চারিদিকে যদি অন্যান্য আইটেমের মাছ দিয়ে পেয়ালা করে, যেমন আমাদের এখানে যেটা আছে ইলিশ মাছের যে সৌন্দর্যপূর্ণ একটি স্থান তৈরি করেছে ইলিশ চত্বর, আর এখানে করা হয়েছে আসলে রুই মাছ দিয়ে রুই চত্বর, আমরা যেটা বলি। এখন রুই মাছ দিয়ে এখানে রুই চত্বর করা হয়েছে। আসলে চত্বরটি যদিও এখানে পার্কের ভিতরে আসলে খুব সুন্দর, জায়গাটাও খুব সুন্দর, আসলে চত্বরটি অনেক সুন্দর। এছাড়াও আমরা এর পাশে আসলে আরো কিছু গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। আসলে জায়গাটি যতটুকু এসেছি আমরা আসলে দেখার মতো, আসলে বিস্তীর্ণ এলাকা নিয়ে আসলে এই পার্কটি অবস্থিত। আমরা এখন সরাসরি চলেছি একটি সাইনবোর্ডের মধ্যে, আসলে টি এম এস এস বিনোদন জগৎ, শিলা দেবীর দমঘাট। এটা হলো শিলা দেবীর দমঘাট। টিএমএস বিনোদন জগৎ স্বাস্থ্যসেবার কেন্দ্র, মূল গেটের পঞ্চাশ গজ পূর্বে, প্রয়োজনে ফোন করুন। এটাও আমরা আসলে আপনাদেরকে একটু জানাই, পন্টুগড় বর্তমান মহাস্থানগড়ের শাহ সুলতান বলখি মাহি সাহেব রাজা সালামের বাহিনীর সহিত রাজা পরশুরাম আলোকিত যুদ্ধে পরাজিত হওয়ার পর রাজা পরশুরামের বোন মহামতি শিলাদেবী করতোয়া নদীর মহাস্থান ঘাটে ঝাঁপ দিয়ে এই ঘাটে এসে বিশ্রাম দম নিয়ে ফুলবাড়ি জমির তলা ঘাটে ওঠেন। কথিত আছে তিনি এই স্থানে পরলোক গমন করেন। আসলে এখানে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো রয়েছে, যে স্থানগুলো রয়েছে, সরি, স্থানগুলোর আসলে মেসেজ এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমরা যতটুকু দেখেছি আসলে স্থানটি খুবই সুন্দর। আমরা যতটুকু ঘুরেছি আসলে হ্যাঁ খুবই ভালো লেগেছে। আমরা
কি এটা কি বিজ্ঞান নন বিজ্ঞান
আসলে আমরা এই যে আমরা এখানে এই যে পার্কটি রয়েছে, পার্কের ভিতরে আসলে এখানে বিনোদনের আরেকটি জগৎ। এখানে একটি ঘাট বসার জন্য একটি স্থান তৈরি করা হয়েছে। এছাড়াও এই যে নদীর যে সৌন্দর্যটা, আসলে এখান থেকে নদীর সৌন্দর্যটা অনেক বেশি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে এখানে যে সৌন্দর্যটা আছে, মানুষের যে সৌন্দর্য, মানুষ এখানে আসে আসলে তারা সুন্দর একটি সময় এখানে ব্যয় করে, আসলে ভালোই লাগে মানুষ ঘোরাফেরা। একটি যে ঘোড়ার গাড়ি, যেটার কথা আমরা এর আগে বলেছি, আমরা এই যে ঘোড়ার গাড়িটা এখান দিয়ে এখন রাইড করছে। আসলে অ্যাভারেজ আসলে আমরা জায়গাটা আসলে খুবই সুন্দর, খুব সুন্দরই লাগতেছে। পরিবেশগত দিক দিয়ে আসলে খুব সুন্দর। এখানে এখানে বিভিন্ন দিক থেকে মানুষ এসে তারা এই যে এখানে বিনোদনের জন্য তারা এই রিসোর্টে এসে তারা সময় কাটায়। এমন প্রিয় দর্শক, আমি আরেকটি সাইডে এসেছি। এখানে এই যে এই যে রিসোর্টটি রয়েছে, এই রিসোর্ট থেকে আসলে নিচে প্রবেশ করার জন্য তারা এখানে আসলে তারা এখানে ইনভেস্ট করেছে, যেহেতু এখানে ঢুকতে হলে বিশ টাকা প্রবেশ মূল্য দিতে হয়। এছাড়াও মানুষ ওইখানে গিয়ে আসলে নদীর ভাসমান পেয়ালার উপরে এই গেট দিয়ে আসলে প্রবেশ করতে হয়। এখানে ঢুকতে হলে আসলে পিক ডে বিশ টাকা, নন পিক ডে দশ টাকা। এখানে যে মূল্য আছে আসলে এটা দেওয়া লাগে। এছাড়াও কতগুলো বাণী এখানে লিখে দেওয়া হয়েছে। গোসল পানিতে বিভিন্ন একরিক উদ্ভিদ থাকে, বিশেষ করে ফাইটোপ্লাঙ্কটন নামক উদ্ভিদ, যা যথেষ্ট পরিমাণ অক্সিজেন উৎপাদন করে। আসলে সব জায়গায় মানুষের সুবিধার্থে মানুষ যেন আসলে ওই ধরনের যেন ইয়েতে না পড়ে, এই কারণে মানুষকে আসলে সতর্কমূলক যে সমস্ত বার্তা দেওয়া দরকার সেই বার্তাগুলো তারা দিয়ে রেখেছে। আসলে এই যে এখানে ভাসমান একটি ভাসমান একটি রেলিং করা হয়েছে, যে বিনোদনের জন্য মানুষ এখানে আসবে। আসলে হ্যাঁ, তারা এসে এখান থেকে তাদের কিছুটা সময়, মজার কিছুটা সময় কাটিয়ে যাবে। আর কাটানোর জন্যই তাদের যে সুবিধার্থে বিনোদনের জন্য আসলে এই ভাসমান ব্রিজের উপরে আসলে ভাসমান একটি টুপরি ঘর তৈরি করা হয়েছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আসলে ভিতরে প্রবেশ করেছি, যে আপনাদের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি আসলে এর ভিতরে। আসলে নদীর উপরে চারিদিকে আসলে নদী, এখানে কচুরি ফেনা আসলে ভরপুর। আর এই নদীর উপরে তারা আসলে এই যে ভাসমান টুপরি ঘরটি তৈরি করেছে আসলে খুবই সুন্দর। বেশিরভাগ সময় আসলে বিকেলবেলা বা রাত্রের বেলা এখানে সৌন্দর্যটা উপভোগ করার জন্য আসলে খুবই ভালো লাগবে। সবার কাছে আশা করি সবার কাছে ভালো লাগবে। যেহেতু আমি দুপুরবেলা এসে আমার থেকে খুবই ভালো লাগতেছে। আশা করি খুব সুন্দর একটি স্থান তারা তৈরি করেছেন। এই স্থানটি আসলে দেখতে যেমন সুন্দর, আসলে না আসলে বোঝা যায় না যে আসলে আমি প্রথম চিন্তা করছিলাম যে এর ভিতরে প্রবেশ করলে আসলে সৌন্দর্যপূর্ণ কোনো কিছু দেখতে পাবো কিনা। আসলে বিস্তীর্ণ এলাকায় তারা প্ল্যানিং করে আসলে খুব সুন্দর স্থাপত্য তৈরি করছে এখানে। আমরা এখন ওই যে টুপরিঘরের ভিতরে আছি। আর এই যে টুপরিঘরের থেকে আসলে যেহেতু এটা ভাসমান, আসলে খুব সুন্দর। আমি নদীর একদম মাঝখান বরাবর আছি এখন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা নদী। আসলে এই নদীর ওপরে টুপরিঘর আসলে একটা দুইটা আসলে অনেকগুলা টুপরিঘর তৈরি করা হয়েছে। আসলে দেখতে খুবই সুন্দর। আপনারা অবশ্যই আসবেন, আসে দেখে যাবেন। আমরা এখন বাইরে আসলে অন্য সাইডে দেখবো আসলে কি আছে। এখান থেকে বাইরে যাচ্ছি। পাশে থাকেন, আরও পাশে থাকবেন, আরও গুরুত্বপূর্ণ সৌন্দর্যপূর্ণ গুরুত্বপূর্ণ স্থান আপনাদেরকে দেখাবো। করতিয়া নদীটা দেখতে পাচ্ছি। আসলে এর আগেও আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছিলাম। নদীটি আসলে অনেক বিস্তীর্ণ। এই যে ইকো পার্কের আসলে চারিপাশ দিয়ে আসলে করতিয়া নদীটি বয়ে গেছে। আর এই যে পাড়ে আসলে অসংখ্য বাঁশ গাছ রয়েছে। আসলে যতটুকু আমরা ঘাড়ে দিয়ে এসেছি আসলে খুবই ভালো লাগতেছে। আমরা এখন পার্কের ভিতরে অবস্থান করতেছি। পার্কটি আসলে খুবই সুন্দর।
চতুর্পাশে করতোয়া নদী ঘিরে।
চতুর্পাশে কিন্তু করতিয়া নদীটি আছে, যে নদীটি এক সময়ের খুব বিখ্যাত একটি নদী, করতিয়া নদী। এখন যেহেতু শীতের মৌসুমের কারণে পানি অনেক কম আছে নদীতে। আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে বহু পর্যটক আসে, তারা এসে তাদের যে সুন্দর একটি সময় এখানে কাটিয়ে যাচ্ছে। আসলে পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো সুন্দর একটি স্থান এই করতিয়া নদীটি, ইকো পার্কটি। ইকো পার্কটি আসলে দেখার মতো, বিনোদনের জন্য আসলে খুব সুন্দর একটি স্থান তৈরি করা হয়েছে। যে যার মতো আসলে এখানে আসে আসে তাদের কিছুক্ষণ সময় কাটিয়ে যায়। এছাড়াও কপল কপতির তো অভাব নেই এখানে। যতটুকু আমরা এসেছি এবং ঘুরে দেখেছি আসলে চারিদিকে শুধু কপতির সমারোহ, আসলে খুব সুন্দর লাগতেছে।
লাইভ পেজ থেকে শুভেচ্ছা জানালো। আজকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে নোয়া।
নোয়াগা রে, নোয়াগা রে, নোয়াগা শালা শালা। এই ভালো
আসলে এই জায়গাটি আসলে দেখতে আমার থেকে মনে হয়েছে, আমি যখন পার্বত্য অঞ্চলে গিয়েছিলাম, পার্বত্য অঞ্চলের যে সৌন্দর্যটা আসলে এখানে সেম ভাবে আসলে সৌন্দর্যটা উপভোগ করার মতোই।
ইত্যাদি মাখা ঘর নদীটি পাই মিতাগুলো লিখছে, মাইকেল মধুসূদন দত্তর লিখেছেন। যাই হোক, ঘরে তো আর আগের মতো নেই।
এখানে আসলে পার্কের ইকো পার্কের ভিতরে যে ছোট ছোট যে সমস্ত রিসোর্টের মতো আসলে যেগুলো আছে, কুড়োঘর সিস্টেম, আসলে দেখার মতো। এখানে আসলে নির্দিষ্ট একটি সময় আছে, সময় বান্ডিং করে দেওয়া হয়েছে। সবাই নির্দিষ্ট সময়টা এখানে এসে নির্দিষ্ট বিশ মিনিট তিরিশ মিনিটের মতো সময় কাটাতে পারে। আর খুব নিরিবিলি পরিবেশ, পরিচ্ছন্ন, আসলে চারিদিকে খুব সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে আসলে খুব সুন্দর একটি সময় সবাই কাটিয়ে যাচ্ছে।
বগুড়া জেলার একটি বহুতল ভবন। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি, আমি রুহুল হোসেন, আমি মুহূর্তে আছি
টিএমএস এর ডাক বাংলো, এটা আসলে এই যে বগুড়া জেলায় যে ইকো পার্কটি আছে, ইকো পার্কের ভিতরেই খুব সুন্দর আসলে পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে।
নওগাঁ। এখানে কি আরেকটা বাইরে হবে? হলুদ সরিষা, এখানে সামনে দেখার কিছু আছে। দিগন্ত মাঠ জুড়ে সেই সরিষা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তাল গাছের গুরুত্ব সৌন্দর্য মুগ্ধ হয়ে লিখেছেন, তাল গাছ এক পাশে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে
এটা হলো আসলে ডরমেটরি, টিএমএস এর জনবল ডরমেটরি।
উকি মারে আকাশে। অন্যদিকে খান মোহাম্মদ মাইনুদ্দিন কানা ওই ইচ্ছা কবিতাটি লিখেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা ওই ইচ্ছা। আকাশ ছুঁচে সারি সারি তাল গাছের নয়ের বিরল দৃশ্য এক লাগতে এবং চোখে পড়ে না। কালের বিবর্তনে অনেকটাই বিলুপ্তির পথে তাল গাছ। একসময় গ্রাম বাংলার সবার বৃত্তির ভিতরেই প্রজাতি গাছের ছিল প্রশংসনীয়।
হ্যাঁ দর্শক, আমরা আজকে এখন দেশের উত্তরবঙ্গের বগুড়ার যে ইকো পার্ক আছে সেই পার্কে আছে। আমরা ঘুরতেছি সেই পার্কে। খুব সুন্দর একটি পার্ক।